হ্যালো ফ্রেন্ড, সালামু আলাইকুম। আজকে আপনাদের জানাবো কিভাবে একটি পুকুরে মাছ চাষের জন্য চুন কিভাবে প্রয়োগ করতে হয়, ওই চুন প্রয়োগের প্রসেসটা সম্পূর্ণ মেনটেন করার জন্য কি কি রুলস আপনার অ্যাপ্লাই করতে হয় সেগুলো আপনারা জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পারেন, সবাই সম্পূর্ণ দেখবেন।
কিন্তু এখন এদিকে ওই সামনে যাও দাঁড়াও না, ওখানে ঘুরে বন্ধ করে লাগানো আমাদের কাজটা এরকম এদিকে আসো। তোমাদের বাসায় যদি পুকুর ইয়ে থাকে তাহলে বাসায় বন্ধ করবে। অনেক বাসায় মনে করেন আমার এখানে ট্যাপ আছে থেকে পানি দিই, কিন্তু আমার যদি ট্যাপ না থাকতো তাহলে পারো দিতে পানি ঝামেলা। ওই পারে পানিটা তো ভালো আগে আগে দিয়া ঢাকনাটা দিয়া তারপর দিয়া বন্ধ করে রাখা, তারপর পানিটা দিয়ে বন্ধ
সো আপনারা দেখতে পাচ্ছেন চুন কিভাবে পুকুরে প্রয়োগ করতে হয়, সব প্রসেস কিন্তু এখানে মেনটেন করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের ফারুক ভাই, আর এটা হচ্ছে নাকিব ভাই। মাস্ক ইউজ করা হয়েছে।
তারপর বলা যায় না, এটা তুমি পানিটা বন্ধ করার আগে দাও দাও দাও,
এটা স্যার পানি দিলে গিয়ে পানি দিলে স্যার
ছবি তুলো, ছবি তুলো। ওই অতটুকু দিকে যাও, অতটুকু ডাকো, ডাকো, অতটুকু ওই ফাঁকা টাকা রাখো না।
স্যার এটা ঢাকনা দিয়ে যেখানে যে দেখে দিতে হয়, ঢাকনা দিয়ে এখানে দেখে দিতে হয় চুনগুলা।
হ্যাঁ বাস বাস, ভালো থাক। হুম আচ্ছা, ওই একটু ফাঁকা রাখো তো। কি নাম তোমার? বাস বাস বাস, তোমরা দূরে চলে আসো, দূরে চলে আসো।
এই সাইফুল চল আসো না দেখি কি
কি নাম, সাইফুল নাকি? সবাই এদিকে আসো, দূরে আসো। এটা বললে তারপর তারপর বন্ধ হবে। কাজে আপনারা যে কোনো কাজ করবেন কখনো এখানে করবেন না, সবসময় পুকুরে পানি করবেন। এটা কিন্তু পরে গরম হয়ে যাবো এই পাতিলটা, কখনোই এই পাতিলটা এখন তো বলবো না।
খালি হাতে ধরা যাবে না, ওই কাপড় দিয়ে, নাড়া কাপড় দিয়ে ধরতে হবে আর কি।
আর কখনো যে নাড়াচাড়া করবেন পাঁচটা এমনি বুঝবে ঠান্ডা হোক, পরে যে আমরা নাড়াচাড়া করবো। কখনোই এই অবস্থা কখনোই আমরা কি করবো না, পানি দিয়া কখনো ঘোরানোর চেষ্টা করবো না।
খালি হাতে ধরবো না স্যার, ওটা গরম কেন হয়ে যায়
আপনার হ্যাঁ
এটা বলতে চাচ্ছি।
এটা তো গরম হবে, এই মানে এই যে পদার্থটা, এটা পানি দিয়ে এটা গরম হবে। পরিষ্কার দেওয়া কি
এ বয় পরিষ্কার না, পানি দিয়ে পরিষ্কার না।
যখনই ঘুরাবা তখন।
পুকুরে চুন প্রয়োগ করা হবে।
আসেন এদিকে সবাই, এদিকে আসেন।
আমাদের
ফুটলে ফুটুক না ফুটলে নাই, এটা নিয়ম। আসেন এদিকে আসেন, এদিকে আসেন।
কীভাবে গরম হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের মান্নান ভাই,
বেমামাটি বেমাটি কোনো সমস্যা নাও হবে।
দেখতে পাচ্ছেন কীভাবে হিট হচ্ছে।
সামনে থেকে কোনো নাই। হ্যাঁ, আচ্ছা, আপনি এই সামনে থেকে একটু ঘুরে আসেন সবাই।
Vitamin C complex, C complex. পরিশেষে এটাই বলবো, আপনারা যদি এই রুলসগুলো মেনটেন করেন তাহলে আপনাদের মৎস্য চাষ অনেকটা স্ট্যান্ডার্ড মানের হবে, অনেকটা প্রফেশনালি হবে। এতে আপনি একটা লাভবান হবেন অর্থনৈতিকভাবে এবং আপনি একটা প্রসেস জানার মাধ্যমে পরবর্তীতে আরও উন্নত মানের মৎস্য চাষ করতে পারেন। ধন্যবাদ সবাই, ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।